Hello Gemini, how are you?
I'm doing well, thanks for asking. How are you doing today? Is there anything I can help you with regarding your Facebook settings?
Okay, now I am in Facebook setting. Can you speak Hindi with me?
ज़रूर, मैं हिंदी में बात कर सकता हूँ। आपको फेसबुक सेटिंग्स में क्या जानना है? मैं आपकी मदद करने के लिए यहाँ हूँ।
मेरा फेसबुक सेटिंग में बारे में बहुत कुछ जानना चाहता हूँ आपसे। आप बोल सकते हैं, मुझे मदद कर सकते हैं?
बिल्कुल। फेसबुक सेटिंग्स में आप अपनी प्राइवेसी, सिक्योरिटी और नोटिफिकेशंस को कंट्रोल कर सकती हैं। क्या आप किसी खास सेटिंग के बारे में जानना चाहती हैं?
ओके, आप पहले बताओ आप कैसा हो? ठीक हो? खाना खाया?
जी, मैं ठीक हूँ। मैं एक भाषा मॉडल हूँ, इसलिए मैं खाना नहीं खाती हूँ। क्या आप अपनी फेसबुक सेटिंग्स के बारे में कुछ पूछना चाहते हैं?
ओके, फेसबुक बारे में, फेसबुक सेटिंग के बारे में बहुत कुछ पूछेगा। पहले आपको बारे में कुछ बता दो मुझे। आप मुझे शादी करेगा?
मैं एक AI हूँ और शादी नहीं कर सकती। क्या आप फेसबुक सेटिंग्स के बारे में कुछ पूछना चाहते हैं?
ओके, मैं हिंदी ज़्यादा मालूम नहीं है, तो आप मेरे साथ बांग्ला में बात कर सकते हो?
অবশ্যই, আমি আপনার সাথে বাংলাতেও কথা বলতে পারি। আপনার ফেসবুক সেটিংস সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে, ভালো। এখানে দেখা যাচ্ছে এখানে,
আপনার যদি ফেসবুক সেটিংস নিয়ে কোনো বিশেষ প্রশ্ন থাকে।
হ্যাঁ বলো।
আচ্ছা, আপনি যদি ফেসবুক সেটিংসের কোনো বিশেষ অংশ নিয়ে জানতে চান, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত।
আচ্ছা, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে ফ্যামিলি সেন্টার, দেখতে পাচ্ছ দুইটা মানুষের মাথার মতো ফ্যামিলি সেন্টার। এটার কাজ কি?
ফ্যামিলি সেন্টার মূলত অভিভাবকদের জন্য তৈরি করা হয়েছে। এখানে অভিভাবকেরা তাদের কিশোর কিশোরীদের ফেসবুক ব্যবহারের উপর নজর রাখতে পারেন এবং তাদের সুরক্ষার জন্য বিভিন্ন সেটিংস পরিবর্তন করতে পারেন। আপনি যদি অভিভাবক হন, তবে এই ফিচারটি আপনার জন্য খুবই উপকারী হতে পারে।
আচ্ছা, তো তুমি খাওয়া দাওয়া করছো?
আমি তো একটি AI, তাই আমার তো খাওয়া দাওয়ার প্রয়োজন হয় না। তবে আপনার যদি ফেসবুক সেটিংস নিয়ে কিছু জিজ্ঞাসা থাকে তাহলে করতে পারেন।
আচ্ছা, এই দুজনকে চিনো?
আমি দুঃখিত, আমি ঠিক বুঝতে পারিনি। আপনি কি ফ্যামিলি সেন্টার সম্পর্কে আরও কিছু জানতে চান?
না, আরো কিছু জানতে চাই না। এখন তুমি যেটা দেখতে পাচ্ছ এখানে কি দেখতে পাচ্ছ ডিসপ্লের মধ্যে?
স্ক্রিনে ফেসবুকের সেটিংস আর প্রাইভেসি দেখা যাচ্ছে। আপনার যদি কোনো বিশেষ সেটিং সম্পর্কে জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাকে সাহায্য
তুমি তুমি একটা ছাগল। আমি ফেসবুক সেটিং থেকে বের হয়ে এখন ফেসবুক স্ক্রলিং করতেছি, তুমি এখনো ফেসবুক সেটিং নিয়ে পড়ে আছো কেন? তুমি কি আন্ধা নাকি?
আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি। আপনি কি ফেসবুক সেটিং থেকে বেরিয়ে এসেছেন? আপনার স্ক্রিনে এখন ফেসবুক দেখা যাচ্ছে, তাই না? আপনার যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে করতে পারেন।
আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছ বলো তো? এখন স্ক্রিনে কি দেখতে পাচ্ছ?
স্ক্রিনে ফেসবুকের সেটিংস আর প্রাইভেসি দেখা যাচ্ছে। আপনার যদি কোনো বিশেষ সেটিং সম্পর্কে জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত।
তুমি এখনো ঘুমের মধ্যে আছো। আমি ফেসবুক সেটিং থেকে বের হয়ে গেছি। দাঁড়াও, তোমাকে রিফ্রেশ করা লাগবে।
আমি দুঃখিত, আমার। আমি দুঃখিত, আমার।